আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। অনেকেই আমার কাছে আমাকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে যে সবাই বলেন যে স্যার আপনি শিক্ষা বিষয়ক যে কন্টেন্ট তৈরিতে আসলেন কেন, মানে আমি শিক্ষা বিষয়ক কন্টেন্ট কেন তৈরি করছি, মানে এই বিষয়ে আমাকে অনেকে প্রশ্ন করেছেন। হ্যাঁ, বেসিক্যালি এটা এখানে আসার পেছনে একটা কারণ রয়েছে, মানে দুটো কারণ রয়েছে, স্পেসিফিক্যালি দুটো কারণ রয়েছে। আমি সব জায়গায় বলি, আমার মানে হচ্ছে যে সবাইকেই আমি কথা দুটো বলি আর কি, সবসময়ই বলি যে কেন আমি এখানে আসলাম। কারণ আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার কিন্তু সাবস্ক্রাইবার বাড়ছে দিন দিন, এবং হচ্ছে যে আপনাদের সাড়া পাচ্ছি এবং আপনাদের জন্য সেবা করতে পারছি। আর যে কারণে এখানে আসা, দেখেন আমি যেহেতু ব্যাংকে চাকরি করতাম, ব্যাংকে চাকরি করার আগে কিন্তু আমি তৈরি করতাম, ভিডিও বানাতাম, অনেক ভিডিও বানিয়েছিলাম। তারপর যখন ব্যাংকে যোগদান করলাম তখন দেখলাম যে ব্যাংকে চাকরি করার পরে আর ভিডিও বানানো সম্ভব হয় না, মানে প্রচুর প্রেশার, মানে কাজের এতটাই প্রেশার যে আর ভিডিও বানানো সম্ভব হয় না। এখন তারপরে যখন আমি আবার এডুকেশন ক্যাডারে আসলাম তখন দেখলাম যে হ্যাঁ এখানে একটু সময় পাওয়া যায়। তখন আমি কি করলাম, চিন্তা ভাবনা করলাম যে না, তাহলে আমি একটু আমার স্টুডেন্টদের, আমার সাবজেক্ট ভিত্তিক যে পড়াশোনা, আমি আমার স্টুডেন্টদেরকে পড়াবো, আমি আমার স্টুডেন্টদেরকে পড়াবো। কিন্তু যখন পড়াতে গেলাম তখনই দেখা গেল যে একটা মানে বিপত্তি বা বাধার সম্মুখীন। সেটা হচ্ছে যে মানে হচ্ছে যে আমাদের এডুকেশন ক্যাডারে মানে হচ্ছে যে পড়া ম্যাক্সিমামই পড়ায় সবাই, প্রাইভেট পড়ায় আর কি, টিউশন করায় পড়ায়। কিন্তু হচ্ছে যে মানে একজন আরেকজনের পিছনে জানি কেমন ভাবে একটু কেমন ভাবে কথা বলে আর কি। তখন সেটা আমার ব্যাপারটা ভালো লাগতো না, যে একজন আরেকজনের পিছনে কথা বলা, যে সে তার একটু ভুল হলে সেটাকে ভুল বলে মানে চালিয়ে দেওয়া, মানে এই জিনিসটা আমার ভালো লাগতো না। তারপরে যাই হোক সেখানে মানে আমি একটু স্টপ করে দিলাম। তারপরে কি করলাম যে আমি আমার এলাকায়, আমি চাইলাম যে যেহেতু আমি আমার এলাকা, যেহেতু আমি এলাকা থেকেই কাজ করছি, এলাকাটা যেহেতু আমার কাছে, কাজে আমি চাইলাম যে আমি এলাকাতে পড়াবো, আমার এলাকায় আমি মানে এই ক্যারিয়ারটা বিল্ড আপ করবো। কিন্তু যখন আমি এলাকাতে পড়ানো শুরু করলাম তখন দেখলাম যে মানে অনেক গার্ডিয়ানের কাছে গেলাম, অনেকেই ভালো বললেন যে হ্যাঁ তোমার মতো দরকার আছে, তুমি এসেছো, এটা খুবই ভালো ব্যাপার। কিন্তু অনেকেই আবার নেগেটিভলি নিলেন যে এইভাবে যে শিক্ষা ক্যাডারের একজন Bcs ক্যাডার সে আবার পড়াবে, এটা কেমন কথা, Bcs ক্যাডার হয়ে সে প্রাইভেট পড়াবে, এটা কেমন একটা ব্যাপার স্যাপার। তারপরে অনেকেই মানে স্টুডেন্টদেরকে বললাম, দেখলাম যে স্টুডেন্টরাও তেমন সাড়া নাই তাদের। তাদের সাড়া হচ্ছে যে যারা হচ্ছে যে মানে হচ্ছে যে অনার্সে পড়াশোনা করছে কেবল ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, কিংবা হচ্ছে ভাইয়া টাইপের যারা রয়েছে তাদের কাছে তারা খুব মানে আগ্রহী, তারা হচ্ছে তাদের কাছে পড়বে, মানে আমাদের কাছে। এবং আমি আমার অনেক টিচারদেরকেও নিয়ে গিয়েছিলাম, আমি Bcs ক্যাডারের টিচারও নিয়ে গিয়েছিলাম, দেখলাম যে তারা আমাদের কাছে আগ্রহী না, তারা তাদের কাছে পড়বে। তখন আমি বললাম যে ওকে থাক, তাহলে আমার এখানেও দরকার নেই। পরে এক ভাই বললো যে দেখো এলাকার মানুষ কিন্তু তোমার কাছে পড়বে না, এলাকার মানুষ তোমার কাছে পড়বে না, এটা না করার কারণ হচ্ছে যে মানে বাড়ির মানুষ বাড়ির কাছে পড়ে না কিন্তু। তখন এই কারণে তখন আমি মনে করলাম যে ঠিক আছে, অসুবিধা নাই, তাহলে আমি আপাতত মানে এখানেও তাহলে পড়াবো না। তখন বললো যে দেখো তাহলে তুমি মানে, তখন আমি চিন্তা করলাম যে তাহলে যেহেতু আমার কাছে পড়বে না, তখন আমি চিন্তা করলাম যে তাহলে আমি হচ্ছে ওয়ার্ল্ড মানে মানে আমার কান্ট্রি ওয়াইড আমি আর পড়া চিন্তা ভাবনা করলাম একটা। তখন এই কান্ট্রি ওয়াইডের চিন্তা ভাবনা করতে গিয়ে তখন চিন্তা করলাম যে আমার তো একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে আমি আবার হচ্ছে জব রিলেটেড যে যাই যেগুলো আছে সেগুলো আমি এখানে মানে ছাড়বো আর কি, মানে ভিডিওগুলো করবো, ক্লাস নিব।
তখন আমি অনেক ভাই, অনেক বাংলাদেশের মানে কিছু কিছু ভাই আমাকে নক করলেন যে স্যার আপনার কথাগুলো ভালো লাগে, মানে মানে খুবই ভালো লাগে, আমরা আপনাদের সঙ্গে কোর্স করতে চাই। তখন থেকে আমি একটা সাপোর্ট পেলাম যে না ঠিক আছে, তাহলে তো এটা করা যায় আর কি। এবং তখন দেখলাম যে না ঠিক আছে, আমি এবার বই লেখা শুরু করলাম এবং আমার বইও কিন্তু বাংলাদেশে ভালোই চলছে, সবাই নিচ্ছে আর কি। বেসিক্যালি এই কারণগুলোইতেই আমি হচ্ছে যে এই শিক্ষা বিষয়ক যে কন্টেন্ট তৈরি করা, সেখানে এই কারণে আমি এই জায়গায় এসেছি। যাক, আল্লাহর রহমতে আপনাদের ভালো সাড়া পাচ্ছি এবং ধীরে ধীরে দেখলাম যে অনেকেই মানে হচ্ছে মানে ব্যাচ চালু করতে বললো, ব্যাচ চালু করে ফেললাম, এক্সাম ব্যাচ। আর আমি একটা জিনিস হচ্ছে যে সেটা হচ্ছে আমি মানে 11 থেকে 20তম গ্রেড নিয়ে কাজ করি। দেখা যাচ্ছে যে অনেকেই হচ্ছে Bcs ক্যাডারদেরকে নিয়ে কাজ করে, Bcs ক্যাডার হবে সবাই, মানে ম্যাক্সিমাম যারা হচ্ছে শিক্ষা বিষয়ক কন্টেন্ট তৈরি করে দেখা যায় যে Bcs ক্যাডার বানাবে সবাইকে। কিন্তু আমি চিন্তা করলাম যে না, Bcs ক্যাডারের বাইরেও তো আছে অনেক কিছু, যে যারা 11 থেকে 20তম গ্রেডের চাকরি তাদের দরকার, মেধা একটু কম, মানে পড়াশোনা একটু কম, এইচএসসি পাস করেছে, তাদেরকে নিয়ে কাজ করা যায় কিনা। এই কারণে আমি বেসিক্যালি 11 থেকে 20তম গ্রেডেরটাই টার্গেট নিয়ে কাজ করা শুরু করেছি। আল্লাহর রহমতে এখন আমি সফল। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় বাংলাদেশের সবার প্রান্তে সবার কাছেই আমার ভিডিওগুলো পৌঁছে যাচ্ছে এবং হচ্ছে সবাই মানে সাপোর্ট করছে। আপনাদের সাপোর্টটার কারণে আমি কিন্তু আজ এতদূর আসতে পেরেছি, হয়তো আরো আপনারা চাইলে আরো যাব, ঠিক আছে। তো এই কারণেই আমার হচ্ছে শিক্ষা বিষয়ক কন্টেন্ট তৈরি করা আসে, স্পেশালি 11 থেকে 20তম গ্রেডের যারা আমার ভাই বোন রয়েছে তাদেরকে যেন সাপোর্ট দিতে পারি, তারা যেন চাকরি পায়। মানে দেখা যাচ্ছে আমার বিভিন্ন পরীক্ষায়, মানে আমাদের বিভিন্ন পরীক্ষায় বাংলাদেশে যে পরীক্ষাগুলো হচ্ছে সেখানে কিন্তু অনেকেই চান্স পাচ্ছে আমার ব্যাচের, কিংবা হচ্ছে আমার সাবস্ক্রাইবার যারা রয়েছে তারা কিন্তু অনেকেই চান্স পাচ্ছে। আমি কিন্তু প্রতিনিয়ত বলি যে কে কে চান্স পেলেন না পেলেন বলি, কিন্তু আপনারা দেখবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্টের পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।